Welcome to Jahanara's Bengali vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে ব্লগটা শুরু করলাম রাত প্রায় 10:30। ভাবছেন এত রাত্রে কোথায় চললাম? কি জানেন তো, আসলে জায়ানটা কতদিন ধরে খুব অসুস্থ ছিল, এখন একটু সুস্থ আছে, তবে মুখের ওর রুচিটা নেই। তো যতবারই ওকে জিজ্ঞেস করছি কিছু খেতে চায় না, তো যতবার জিজ্ঞেস করছি কি খাবে বলো, কি খাবে বলো, ততবারই ও বলছে বিরিয়ানি খাবো। আর এবারে ও যেহেতু বিরিয়ানি খাবো বলেছে, বড়টাও জেদ করছে যে চলো তাহলে একদিন যাই, একটু বাইরে যাই চলো। আর আমাদের এখানে কাছাকাছি, আমরা সত্যি কথা বলতে এই আমরা এখন যেখানে যাচ্ছি চলুন দেখতে পাবেন, আমরা এখানেই আসি বিরিয়ানি খেতে হলে আমরা এখানেই আসি বারুইপুরে। আর সবথেকে বিখ্যাত আর কি বারুইপুরের বিরিয়ানি তৈরি হয় এইখানেই। তো এটা সবাই জানে, সবাই চেনে, এক নামেই সবাই ডাক মানে চেনে আর কি বারুইপুরে, যে আসমা হোটেল। আসমা হোটেল এখন asma dhaba করেছে আমাদের বাড়ির আরও কাছাকাছি। আমাদের বাড়ি থেকে ওই মিনিট বাইকে আসলে তো মিনিট 7 এরকম লাগে, তাও অত লাগে কি সন্দেহ আছে, বলতে গেলে বাড়ির কাছাকাছি। আর ঠিক এই জায়গাতেই আমার ছোটো বোন ভাড়া থাকতো আগে। আর এইখানে একটা জিনিস কি ভালো লাগে জানেন তো, আসমা হোটেল বটে, এখানে বিফও পাওয়া যায় আর চিকেন মাটনও পাওয়া যায়। আর এখানে না সব হিন্দু মুসলিম প্রত্যেকেই খেতে আসে, মানে প্রত্যেকেই আসে আর কি, একই টেবিলে বসেই আর কি সবাই খাওয়া হয়। তো খুব ভালো লাগে জিনিসটা, মানে পরিবেশটা খুব সুন্দর, ফাঁকা ফাঁকা মতো, আর বাড়ির কাছাকাছি, আর বিরিয়ানিটা বানায়ও খুব সুন্দর, আর দামটাও কম। তো সেই জন্য ভীষণ আর কি যখনই ইচ্ছা হয় এখানেই আসি আর কি, আর অন্য কোথাও আমরা যাই না। তো ওই জন্য এখানে এসেছি। আর একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, যেহেতু বৃষ্টি হয়েছে কিছু আগেই, আর জায়ানটা সবেমাত্র শরীর খারাপ থেকে উঠেছে, তাই একটু ওর মাথাটা ঢেকে নিয়ে এসেছিলাম যাতে আবার ঠান্ডা না লাগে। এই যে দেখুন asma dhaba লেখা আছে। তো চলে যাচ্ছি আর ভিতরে ঢুকে দেখি এখন দেখুন প্রায় 10:45 মতো বাজে, আর ভিতরে দেখুন এখনও কত ভিড়। রাত 12টা এরকম সময় পর্যন্ত খুব মানে প্রায় সময় দেখি তো প্রচণ্ড ভিড় থাকে। আর সাথে এদের চায়েরও একটা ক্যাফে আছে যেখানে সব ছেলেরা বসে আড্ডা দেয়, আর ওখান থেকে চাও খায়। তো সব সময় এই জায়গাটা জমজমাট থাকে, সব সময় যখনই আসবেন দেখবেন জমজমাট। এতটাই ভিড় ছিল যে টেবিল মানে চারজনের জন্য সিট পাচ্ছিলাম না, তো একটু অপেক্ষা করতে হচ্ছিলো। এই যে হাজব্যান্ড দেখে নিচ্ছে চারিদিকে যে কোথায় একটা ভালো সিট পাওয়া যায়। তো এইখানে সবে মাত্র মানে একটা ফ্যামিলি খেয়ে উঠেছে, তো আমরা এখানে আর কি ব্যাগ ট্যাগগুলো রেখে এবার একটু হাতটা ধুয়ে নেব আর কি।
আর সামনেই একটা নার্সিংহোমও হয়েছে, যার কারণে আরও বেশি ওই রাত্রেবেলা হয়তো যারা রোগীকে নিয়ে আসছে বা রোগীর সঙ্গে যারা থাকে তারা রাত্রেবেলা খাওয়ার জন্য বিশেষ করে এখানে আসে, ওই জন্য এখানে ভিড়টা আরও বেশি থাকে আর কি। ওখানে বসে ব্যাগ ট্যাগগুলো রেখে জায়ানকে বসিয়ে রেখে আর আমরা এখানে হাত ধুতে এসেছি। তারপর ফাইনালি বিরিয়ানি চলে এসেছিলো। হাজব্যান্ড বলছিল 4টে নিয়ে, আমি ভাবলাম 4টে কে খাবে, তো বললো 4টে হবে এক প্লেট করে সবার। আর ওরা এতটাই বেশি দেয় না, হাজব্যান্ড জানে তাও অনেকটাই দেয় যে হয়ে আমাদের বেশি হয়ে যায়। তো আমার আর রাত্রেবেলা আমি বিশেষ করে রাত্রেবেলা খুবই কম খাই, খুবই কম খাই। তো একটা পানি নেওয়া হলো আর কোল্ড ড্রিঙ্কসের সঙ্গে নেওয়া হয়েছিল। জায়ানের জন্য আলাদা একটা প্লেট চেয়ে নিয়েছিলাম, দুটো স্যালাড আর 3টে বিরিয়ানি। আর বিরিয়ানিতে সত্যি বলতে আমি বিরিয়ানিই পছন্দ করি। আর এই যে আলু দিয়েছে একটা বড় দেখে, আলুটা যদিও আমি খুব একটা খাই না বিরিয়ানির আলু, মানে খুব একটা খাই কিন্তু খুব একটা পছন্দের নয় এই আর কি। আমার প্লেট থেকে জায়ানকে খানিকটা দিয়ে দিলাম, যদিও ও নিজে হাতে খাবে না, আমাকে খাইয়ে দিতে হবে, তো তবুও ওর জন্য আমি একটু আলাদা করে তুলে রাখলাম। জিসাদ শুরু করে দিয়েছে, হাজব্যান্ডও শুরু করে দিয়েছে, এবার আমাদের শুরু করার পালা। আমার তো খাওয়া হয়ে গেল তাড়াতাড়ি, আর zayan খুব আস্তে আস্তে মুখ নাড়ছিল, যার ফলে ওর একটু খেতে দেরি হলো এই আর কি। আর ওদিকে জিসাদকে দাঁড় করিয়ে দিয়েছি কাউন্টারে, ওখান থেকে ও পার্সেল নিয়ে নেবে শাশুড়ির জন্য। ফাইনালি জায়ানের খাওয়া হয়ে গিয়েছে, ও একটু একটু করে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। কোল্ড ড্রিঙ্কসটা একটু গরম হলেই তারপর ওকে দিয়েছি। আর এদিকে দেখুন বাইরে যেই এসছি, আর আমাদের একটা অনেক পুরনো বন্ধু, আমাদের বিয়ের আগের বন্ধু, দুজনের আর কি কমন ফ্রেন্ড, তো তার সঙ্গে দেখা হয়েছে। দেখা হয় যদিও, কিন্তু এত রাত্রে দেখা হয়ে গেল ফট করে। তো খুব ভালো লাগলো, অনেকক্ষণ ধরে তার সঙ্গে আমি কথা বললাম, আমি কথা বলার পরে হাজব্যান্ডও কথা বললো। তো ও কথা বলছে আর আমি ভাবলাম যে এইখানে না মসজিদ ছিল না, এইখানে পুরোটাই মুসলিম এরিয়া, অথচ এই জায়গাটা মসজিদ ছিল না, একটু দূরে। তো এই আসমা হোটেলের পেছনে, আসমা ধাবার পেছনে ওই আসমার মালিকই একটা বড় দেখে মসজিদ তৈরি করছে আমি শুনেছি, কিন্তু কোথায় করছে দেখিনি। তো এই যে ভিতরটায় গেলাম পেছনটা দেখার জন্য, যে মসজিদটা একটু দেখে আসি। এখনও কমপ্লিট হয়নি, কিন্তু বিশাল বড়, মানে বিশাল বড় আকারে আর কি করেছে মসজিদটা। লেখা আছে এক জায়গায় যে মুক্ত হস্তে দান করুন। আর বেশিরভাগ নিশ্চয়ই এরা দিয়েছে, এদের তো দুটো দুটো আর কি হোটেল আছে, আর এছাড়াও ওদের অনেক রকম অনেক কিছু বিজনেস আছে। তো এই যে বিশাল বড় একটা মসজিদ করেছে, আমি তাই আমার বোনকে বলছিলাম তুই চলে এলি, আর এখানে মসজিদ হয়েছে। আসলে কি বলুন তো, রোজার সময় না ইফতারির সময় মানে ওর খুব অসুবিধা হতো, যেহেতু আজানের শব্দ শুনতে পেত না, তো ওই জন্য একটু অসুবিধা হতো। আর এখানকার লোকেরাও মানে নামাজ পড়তে যেত সেই বাজারের ওই দিকটা, মানে অনেকটা অনেকটা বলতে বেশ খানিকটা দূরে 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 আর কি। তো এখানে বেশিরভাগ সবাই আর কি ভাড়া থাকে। তো ওর কপালটাই খারাপ, ও এখন যেখানে ফ্ল্যাট নিয়েছে সে তার কাছাকাছিও মসজিদ নেই, ও সেখানেও আজান শুনতে পায় না। তো ওখানে গেলে ওখানেও আমাদের কাছে যে মানে ফোন করে জিজ্ঞেস করে যে আজান দিচ্ছে বা এরকম কিছু জিজ্ঞেস টিজ্ঞেস করে। তো যাই হোক, চলুন এবার বাড়ির দিকে যাই। আর জায়ানকে আবার একটু ঢেকে ঢুকে নিলাম, ওকে রুমালটা বেঁধে দিল নাকটা ঢেকে রাখার জন্য, যাতে নাকে ঠান্ডা না লাগে, তো নাকটাকে খুলে রাখলো। খাওয়ার শেষে জিসাদ বলছিল যে মিষ্টি দই খাবে। ওই asma dhaba তে গোলাপ জামুন, মিষ্টি দই আর রসগোল্লা খুব ভালো পাওয়া যায়, খুবই ভালো পাওয়া যায়, কিন্তু আজকে ছিল না। আর যে কারিগরটা আর কি তৈরি করে তার বাবা মারা গিয়েছে, মানে আমরা জিজ্ঞেস করেছিলাম আর কি, তাই জানতে পারলাম তার বাবা মারা গিয়েছে। তো সে আর কি দেশের বাড়ি গিয়েছে, ওনার দেশের বাড়ি হলো বিহারে। তো ওই জন্য ও গিয়েছে, ওই জন্য আজকের সেখানে মিষ্টি দই বলুন, টক দই বলুন, রসগোল্লা কিছুই তৈরি হয়নি। আর এদিকে ওর বাবা বলল তাহলে বাইরে থেকে তোকে একটু মিষ্টি খাইয়ে নিচ্ছি, এই দই খাইয়ে নিচ্ছি। তো বাইরে এখন তো 12টা বাজে রাত, তো বাইরের দোকানগুলো সব মানে মিষ্টির দোকানগুলো সব বন্ধ হয়ে গিয়েছে। তো যার কারণে আর কি ওর দই খাওয়া হলো না। তো অগত্যা ও বললো তাহলে চলো যদি আইসক্রিমের দোকান খোলা থাকে তাহলে আইসক্রিম নেব, কিন্তু এই সময় সব দোকানই বন্ধ হয়ে গেছিলো। আর এই দোকানটা, এটা চায়ের দোকান, আমাদের বাড়ি যাওয়ার রাস্তায় পড়ে। তো এই দোকানটা একমাত্র খোলা ছিল, তো ওই জন্য এখান থেকে 3টে আইসক্রিম নিয়ে আর এই যে বাড়ির দিকে রওনা দিলাম। আর 12টা বেজে গেছে যেহেতু, ওই জন্য রাস্তাঘাট পুরো শুনশান, বেশিরভাগ সব শুয়ে মানে ঘুমিয়ে টুমিয়ে পড়েছে হয়তো। তো এই যে বাড়ি চলে এলাম কাছাকাছি প্রায়। তো চলুন আজকে ভিডিওটা তাহলে এই পর্যন্ত রাখি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার আজকে ব্লগটা কেমন লাগলো জানাবেন।